কি অবস্থা সবার? তো আজ শুক্রবার, শুক্রবার মানেই তো ঘোরাঘুরি। তো আজ আমি, আহিলের বাবা, আহিল, আমরা তিনজন মিলে ঘুরতে যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি চলেন যাওয়া যাক। হঠাৎ আমাদের প্ল্যানিং হলো ঘুরতে যাওয়ার। অনেক দিন তো হলো আমরা ঘুরতে যাই না, ঘুরতে বেরোই না। তো আজ অনেক ভালো লাগতেছে অনেক দিন পর বের হয়ে। ঘুরতে যাওয়ার বিষয়টা কিন্তু আহিলেরও খুবই ভালো লাগে। আহিল যদি কোথাও ঘুরতে যায় ওর খাওয়া দাওয়া ঘুম সব নষ্ট হয়ে যায়। আহিল তো তার মনের খুশিতে ঘুরতে বের হয়ে গেল। তো আমরা এই তো চলে এসেছি পার্কে। তো পার্কের নামটা আমি দেখিয়ে দিচ্ছি একটু, এটা বেশি দূরে না, কোনাখোলার দিকে।
কই আসছো তুমি? নিবে তো, কোথায় আসছো তুমি? বলো, এই যে বলো, হাই দাও, হাই হাই দাও, বাই। এই যে
এখন হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি, আর টিকিট কাটাও হয়ে গেছে আমাদের। টিকিট পার পার্সন পঞ্চাশ টাকা করে। আর ভিতরের লোকেশনটা কিন্তু খুবই সুন্দর, গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো। আপনারা বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন। ভিতরে গেম জোনও আছে, আর ভিতরে অনেক অনেক রাইড আছে, বাচ্চাদের রাইড, বড়দের রাইড। এখানে ঘুরতে আসলে দেখবেন খুবই ভালো লাগবে। আজ শুক্রবার, তাই ভিতরে অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল। তো আপনারা চাইলে শুক্রবার ছাড়া অন্য দিনও আসতে পারেন যারা ভিড় পছন্দ করেন না। আর আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম যে কোথায় রাইড আছে। ওই এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ফুল দিয়ে খুব ভালো করে ডেকোরেশন করা। আর এখানে একটা কনসার্ট হচ্ছিল, তো কনসার্ট তো আমরা দেখতে যাইনি, আমরা গেছি ঘুরতে। তো এখানে আমরা আরো আর এখানে আহিলকে নিয়ে আমি আহিলের ফেভারিট একটা রাইডে উঠে গেলাম। আমি ফার্স্টে ভয় পাচ্ছিলাম যে আহিল হয়তো ভয় পাবে, কিন্তু আহিলকে উঠানোর পর আহিল আর নামতে চায়নি। আহিল এই রাইডটার মধ্যে দুইবার উঠেছে তার।
এই ওরা জোর করে নিয়ে আসছি, ও আসবে না, আসবে না,
কি হয়েছে বাবা, আসবে না? এই তো দেখলাম ও উঠবে না, অনেক মজা পাইছে। আচ্ছা আবার উঠবো, আবার উঠবো ইনশাল্লাহ, আবার উঠবো, আবার আবার যাওয়ার সময়।
আবার যাওয়ার সময়। হ্যাঁ,
হ্যাঁ ওকে, আমরা আসো তাহলে কোনটা আসো, ওই ওইখান থেকে আমরা টিকিট কাটি। এখন হচ্ছে অক্টোপাসে উঠবে আহিল, হচ্ছে অক্টোপাসে উঠবে। এই যে আহিল, আহিল যাচ্ছে, বলে আমি অক্টোপাসে উঠবো আবার। এবার আহিল তো উঠবে না, আহিলের আম্মু হয়তো উঠবে।
আর এখন আমার পালা, আমি আমার ফেভারিট রাইডের জন্য টিকিট কেটে ফেললাম। আমার এই পার্কের মধ্যে সবচাইতে ফেভারিট রাইড হচ্ছে অক্টোপাস রাইড। এটা আমার খুবই পছন্দের একটা রাইড। আর এই রাইডটা আমার একার পছন্দ না, অনেক মানুষ উঠে এই রাইডের ভিড়টা কি পরিমাণের আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন আমিও উঠে গেলাম। আহিল কান্না করতেছিল আমি যখন রাইডে উঠছি। আর এটা আহিলের বাবার ফেভারিট গেম, সে যতবার আসে এখানে গাড়ি চালাবে গোকার্টে।
বাবার কাছে যাবে।
না যায় না, পা ভিতরে ঢুকাও, পা ভিতরে ঢুকাও, ভেঙে দাও।
আহিলের বাবা যখন গাড়ি চালাচ্ছিল আহিল খুব কান্না করতেছিল।
দাঁড়া, বাবা কোথায়? হ্যাঁ বাবা কোথায়? বাবা কই? আহিলের বাবা উ যে উ যে আসতেছে। এই যে বাবা, এই যে বাবা।
এবার আমি একটা ভয়ানক রাইডে উঠবো। আপনারা শরীফ কোর্টে গেলে অবশ্যই এই রাইডটায় উঠবেন। এটা গেলে আপনি ভয় কি জিনিস সেটা ফিল করতে পারবেন। এটার মধ্যে উঠে আমি এত পরিমাণে ভয় পাইছি, বাট ওই সিনগুলো ভিডিও করা হয় নাই। আহিল নেক্সট ডে ওর ফেভারিট রাইডে আবার উঠছিল। তো আমরা এখন বের হয়ে যাব।
কে? I love you, you love me, okay now you're my bestie.
Ahil হচ্ছে বোতল লাভার। ও মানুষ পানি খেয়ে বোতল ফেলে দেয় আর আহিল বোতল রেখে দেয়। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টের মধ্যে এসে পড়েছি। এখানে পার্ক থেকে বের হয়ে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টের মধ্যে। তো আহিল এখানে দুষ্টামি করতেছে, ওর অনেক পানি পিপাসা পেয়েছে, তো পানি খাচ্ছে। আহিল বসে বসে নিচে দেখতেছে, নিচের ভিউটা আসলেই অনেক সুন্দর। তো আমি এখানে একটা মিরর পেয়ে গেলাম আর মিররের মধ্যে আমি ভিডিও করতেছিলাম। আহিল তো বারবার নিচে দেখতেছে।
আ ছুটে ফেলাইছো।
তো আহিল এখানে টিস্যু পেয়ে টিস্যু ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে। কি পরিমাণে দুষ্টু হলে বারবার ড্রেসটা খুলে ফেলে। আমি কতবার ও ড্রেসটা লাগিয়ে দিতেছি, বারবার ও খুলে ফেলে। আর এখানে বাচ্চাদের দেখেও বারবার ওর বাবার কোল থেকে নেমে যেতে চাইতেছে, বলতেছে ওদের সাথে খেলবে ও। ও ওই জায়গায় বাচ্চারা খেলতেছে, ও খেলবে। ওকে আর নামতে দেয়া হয় নাই আমাদের। তো এখানে আমাদের খাবারও চলে আসছে, এটা আমার আর এটা হচ্ছে আহিলের বাবার। আর এখানে একটা কোল্ড ড্রিঙ্ক নিল আর একটা কোল্ড কফি নিল। তো এইখানে আহিল আর আমি খাবার খাচ্ছি, আহিলের বাবা ওই সাইডে বসে আছে। তো এখানকার খাবারটা কিন্তু আসলেই খুবই মজা। আমি যতবারই আসি ততবারই আমার ভালো লাগে, কখনো খাবারের মধ্যে ডিফারেন্ট পাই নাই আমি, প্রতিবারই একই রকম টেস্ট।
তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সামনের দিনগুলো যেন খুবই ভালো যায়, আমাদের ভবিষ্যৎটা যেন খুবই সুন্দর হয়। আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন আর সবসময় আমাদের সাথে থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।